আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে প্রতারণা হয়েছেন, বিভিন্ন চ্যানেল থেকে কাজ করেছেন, কোনো ফল পাচ্ছেন না, তাদের জন্য আর একটি বার বিশ্বাস করে কাজ করে নিতে পারেন শেষ কাজ। ইনশাল্লাহ আপনারা অনেক উপকার পাবেন। আপনারা উপকার পালে আমার জন্য দোয়া করবেন। আজকের ফ্রি সামান্য ছোট্ট একটু সূরার কথা বলবো, সূরা ইখলাস। যেমন কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এইটুক। আপনাকে নিরিবিলি নির্জনে বসে রাত 9টার পরে যেখানে বসবেন, গোলাপ জল ছিটিয়ে দিয়ে আগরবাতি জ্বালিয়ে যাকে বশীকরণ করবেন, তার চেহারা অথবা তার ছবি সামনে রেখে কাজটি করবেন। এ কথা প্রতিবারই বলে দেওয়া হয়েছে। বশীকরণ করতে গেলে যাকে করবেন তাকে স্মরণ করতে হবে। তারপর আপনি 111 বার জপ করবেন। জবের আগে দূরত পড়তে হবে। অনেকে এই কথাটি বলে না, তাই আপনাদেরকে ভালোবেসে আমি সঠিক তথ্য নিয়ে ভিডিওগুলো আপলোড করি। যদি আপনারা আমার ভিডিওগুলো না দেখেন তাহলে আর করার কিছুই নেই। সাবস্ক্রাইব করবেন, আরও সহজ যেন ভিডিও দিতে পারি, যাতে আপনারা উপকারে আসে বা লাভ করতে পারেন। অন্য চ্যানেলের মতো আমার এই চ্যানেল মনে করলে জীবনে আপনারা সফলতা লাভ করতে পারবেন না। অবশ্যই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। কথাই আছে যে দুষ্ট লোকের মিষ্টি কথা আপনারা ভুলে যান, কাজে কোনো ফল আসে না। আমার সে ধরনের কথা নাই। ইনশাআল্লাহ উপকার পাবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।